সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি দু হাজার চব্বিশের তেইশে এপ্রিলের কারেন্ট অ্যাফেয়ার্সে। শান্তি ও আস্থার আন্তর্জাতিক বছর কোন সাল? দুই হাজার পঁচিশ সালকে শান্তি ও আস্থার আন্তর্জাতিক বছর বলা হয়। ফিলিস্তিনের নতুন প্রধানমন্ত্রী কে? মোহাম্মদ মুস্তাফা হচ্ছে ফিলিস্তিনের নতুন প্রধানমন্ত্রী। পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী কে? শাহবাজ শরীফ হচ্ছে পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী। পাকিস্তানের চোদ্দতম প্রেসিডেন্ট কে? আসিফ আলী জারদারি হচ্ছে পাকিস্তানের চোদ্দতম প্রেসিডেন্ট। দু হাজার পঁচিশ সালের ইউরোপের সবুজ রাজধানী হিসেবে খেতাব পায় কোন শহর? লিথুনিয়ার ভিলনিয়াস শহরটি এই খেতাব পায়। এফ এ বি পনেরোশো নামক বোমা কোন দেশের তৈরি? এই বোমাটি রাশিয়ার তৈরি। বিশ্বের প্রথম দেশ হিসেবে গর্ভপাতকে সাংবিধানিক স্বীকৃতি দেয় কোন দেশ? ফ্রান্স বিশ্বের প্রথম দেশ হিসেবে গর্ভপাতকে সাংবিধানিক স্বীকৃতি দান করেছে। ভারতের সংশোধিত নাগরিকত্ব আইন কার্যকর হয় কবে? দু হাজার চব্বিশ সালের এগারোই মার্চ থেকে এই আইন কার্যকর করা হয়। দু হাজার চব্বিশ সালের মার্চে ভারত কোন দেশ থেকে সেনা প্রত্যাহার শুরু করে? মালদ্বীপ থেকে এই সেনা প্রত্যাহার শুরু করে। বিশ্বের প্রথম এআই সফটওয়্যার ইঞ্জিনিয়ারের নাম কি? ডেভিন হচ্ছে বিশ্বের প্রথম এআই সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ইসলাম ভীতি মোকাবেলায় জাতিসংঘের সাধারণ পরিষদে প্রস্তাব পাশ হয় কবে? দু হাজার চব্বিশ সালের পনেরোই মার্চ এই প্রস্তাব পাশ হয়। জাতীয় সংসদে অফশোর ব্যাংকিং বিল দু হাজার চব্বিশ পাশ হয় কবে? দু হাজার চব্বিশ সালের পাঁচ মার্চ জাতীয় সংসদে অফশোর ব্যাংকিং বিল দু হাজার চব্বিশ পাশ হয়। বর্তমান মন্ত্রিসভার মোট সদস্য সংখ্যা কত? চুয়াল্লিশ জন। বর্তমান মন্ত্রিসভায় প্রতিমন্ত্রীর সংখ্যা কত? আঠারো জন প্রতিমন্ত্রী রয়েছে বর্তমান মন্ত্রিসভায়। বর্তমান মন্ত্রিসভায় নারী মন্ত্রীর সংখ্যা কত? নারী মন্ত্রীর সংখ্যা হচ্ছে আট জন। দেশের ইতিহাসে প্রথম নারী অর্থ প্রতিমন্ত্রী কে? ওয়াসিকা আয়েশা খান হচ্ছে দেশের ইতিহাসে প্রথম নারী অর্থ প্রতিমন্ত্রী। বিশ্বব্যাংকে প্রথম বাংলাদেশি নারী বিকল্প নির্বাহী পরিচালক কে? শরীফা খান হচ্ছে বিশ্বব্যাংকের প্রথম বাংলাদেশি নারী বিকল্প নির্বাহী পরিচালক। সর্বজনীন পেনশন ব্যবস্থায় যুক্ত হওয়া নতুন স্কিম কোনটি? প্রত্যয়। সর্বজনীন পেনশন ব্যবস্থায় বর্তমানে মোট কতটি স্কিম রয়েছে? পাঁচটি স্কিম রয়েছে বর্তমানে। দু হাজার চব্বিশ সালের বিশ্ব সুখ প্রতিবেদনে সর্বনিম্ন দেশ কোনটি? আফগানিস্তান হচ্ছে সর্বনিম্ন দেশ। দু হাজার চব্বিশ সালের বিশ্ব সুখ প্রতিবেদনে শীর্ষ সুখী দেশ কোনটি? ফিনল্যান্ড হচ্ছে শীর্ষ সুখী দেশ।
দু হাজার চব্বিশ সালের বৈশ্বিক সন্ত্রাস সূচকে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান হচ্ছে বত্রিশতম। দু হাজার চব্বিশ সালের বৈশ্বিক সন্ত্রাস সূচকে শীর্ষ দেশ কোনটি? বুরকিনা ফাসো হচ্ছে দু হাজার চব্বিশ সালের বৈশ্বিক সন্ত্রাস সূচকে শীর্ষ দেশ। পঁচিশতম আন্তর্জাতিক এইডস সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? দু হাজার চব্বিশ সালের বাইশ থেকে ছাব্বিশ জুলাই পঁচিশতম আন্তর্জাতিক এইডস সম্মেলন অনুষ্ঠিত হবে। কারাগারের রোজনামচা সর্বশেষ কোন ভাষায় অনুদিত হয়েছে? আরবি ভাষায় সর্বশেষ অনুদিত হয়েছে কারাগারের রোজনামচা। কারাগারের রোজনামচা বইয়ের আরবি অনুবাদ করেন কে? ডক্টর আব্দুস সালাম হচ্ছে কারাগারের রোজনামচা বইয়ের আরবি অনুবাদ করেন। একাত্তরতম মিস ওয়ার্ল্ড নির্বাচিত হন কে? চেক প্রজাতন্ত্রের ক্রিস্টিনা পিসকোভা একাত্তরতম মিস ওয়ার্ল্ড নির্বাচিত হন। পঁচিশতম আন্তর্জাতিক এইডস সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? জার্মানিতে পঁচিশতম আন্তর্জাতিক এইডস সম্মেলন অনুষ্ঠিত হবে। সাতাইশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সামোয়ার আপিয়াতে সাতাইশতম কমনওয়েলথের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। সাতাইশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? দু হাজার চব্বিশ সালের একুশ থেকে পঁচিশ অক্টোবর সাতাইশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। সাত মার্চ দু হাজার চব্বিশ কোন দেশ ন্যাটোর বত্রিশতম সদস্যপদ লাভ করে? সুইডেন সাত মার্চ দু হাজার চব্বিশ ন্যাটোর বত্রিশতম সদস্যপদ লাভ করে। ন্যাটোর বর্তমান সদস্য দেশ কয়টি? বত্রিশটি ন্যাটোর বর্তমান সদস্য রাষ্ট্র। দেশের ব্যাংক খাতের ইতিহাসে সর্বোচ্চ নিট মুনাফা অর্জন করেছে কোন ব্যাংক? যুক্তরাজ্য ভিত্তিক বহুজাতিক ব্যাংক স্ট্যান্ডার্ড চার্টার্ড। পার্বত্য চট্টগ্রামে অস্থিরতা থামাতে বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে কেএনএফ বা কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের বিরুদ্ধে সমন্বিত অভিযান শুরু হয় দু হাজার চব্বিশ সালের সাত এপ্রিল। বিকাশমান অর্থনীতির দেশগুলোর জোট ব্রিক্সে যোগ দিতে বাংলাদেশ কোন দেশের কাছে সহযোগিতা চেয়েছে? ব্রাজিলের কাছে এই সহযোগিতা চাওয়া হয়েছে। বিশ্ব স্বাস্থ্য দিবস দু হাজার চব্বিশের প্রতিপাদ্য কি? My health my right, আমার স্বাস্থ্য আমার অধিকার হচ্ছে বিশ্ব স্বাস্থ্য দিবস দু হাজার চব্বিশের প্রতিপাদ্য বিষয়। জাতীয় ক্রীড়া দিবস দু হাজার চব্বিশের মূল প্রতিপাদ্য কি? ক্রীড়াঙ্গনে উন্নয়ন, শেখ হাসিনার দর্শন। আগামী বাজেটে এডিবি বাংলাদেশকে কি পরিমাণ অর্থ সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন? চল্লিশ কোটি ডলার অর্থ সহায়তা দেওয়া হবে বাজেটে। দেশের প্রথম স্মার্ট কৃষক হতে চলেছেন কোন উপজেলা উপজেলার কৃষকেরা? নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলার কৃষকেরা স্মার্ট কৃষক হতে চলেছেন।
কোন গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান বাজারে রোবো ট্যাক্সি গাড়ি নিয়ে আসছে? টেসলা এই রোবো ট্যাক্সি গাড়ি নিয়ে আসবে। আইসিসি কর্তৃক আন্তর্জাতিক প্যানেলে ম্যাচ রেফারি মনোনীত হয়েছেন কোন বাংলাদেশি নারী রেফারি? সুপ্রিয়া রানী দাস। দেশের প্রথম ই বর্জ্য ব্যবস্থাপনা প্লান্ট কোথায় নির্মিত হচ্ছে? গাজীপুরের কালিয়াকৈরে দেশের প্রথম ই বর্জ্য ব্যবস্থাপনা প্লান্ট নির্মিত হচ্ছে। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।